রাষ্ট্র ধর্ম ইসলাম হবে কিনা ভোটাবোটি করতে হয়। সংবিধানে বিসমিল্লাহ থাকবে কি কিনা ভোটাবোটি করতে হয়। সুবহানাল্লাহ স্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আল-আলি ইআলিম। তাহলে দেখেন চিন্তা করেন কত বড় ধোকাবাজি। এখনো দেখেন এখন যদি আপনারা বলেন যে আমরা সব ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চাই একটা গণভোটের আয়োজন করা হোক। দেখা যায় কারা কারা ইসলামের পক্ষে বক্তব্য। ঠিক আছে? দেখবেন যদি 80% মানুষ ভোট দেয় যে হ্যাঁ আমরা ইসলামের পক্ষে আছি। আমরা ইসলামী শাসন ব্যবস্থা চাই। আমরা চাই দেশের মধ্যে আল্লাহর বিধান বাস্তবায়িত হোক ওই যে বিশ পার্সেন্ট মানুষ যারা চায় না ওদের মতটাই প্রাধান্য পাবে এই সিস্টেমে একটা ঘটনা একটা প্রেক্ষাপট জন্ম দেয় কোঠা একটা ঘটনা ছিল একটা ঘটনা সেটা আজকে দেখেন সার্জিসদেরকে নিয়ে আসছে এই জায়গায় নিয়ে আসে নাই একটা ঘটনা একটা নেতৃত্বের জন্ম দেয় একটা রেভিনিউশনের জন্ম দেয় সাপ্বাচত্ব ছিল একটা ঘটনা যেটা পারতো বাংলাদেশের রাষ্ট্রকমেদের স্তাব্ধ নিতে কেন জানি আমরা পড়ি নাই আল্লাহ আল্লাপাক আরো ভালো কোনো পদ্ধতি আমাদের জন্য রেখেছেন হয়তোবা তবে কোনো কোনো ঘটনা আমাদের সামনে পাক ঘটান যেগুলোর মধ্য দিয়ে একটা রেভলিউশন হয়ে যেতে পারে যদি ভাইদেরকে রিম্বলভাবে তারা এভাবে গুলি না করতো তাহলে তারাও কিন্তু এভাবে সহিংস হতো আজকে এরাও কিন্তু দেশ থেকে পালাত না